আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতাল, শেরেবাংলা নগর, ঢাকা। শুভ উদ্বোধন করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
প্রিয় বন্ধুরা, আজকে একটা নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে, এখন বাজে রাত 3টা 35 মিনিট বাজে। তো এখন আমি আছি ঢাকা হৃদরোগ ইনস্টিটিউটে। তা আপনারা যদি এই হসপিটালে আসেন রাতের বেলায়, কিভাবে কোথা থেকে মানে কি করবেন, সেটাই আমার আজকে দেখানোর মূল উদ্দেশ্য। তো আমরা প্রথম মামিকে নিয়ে আসলাম এই হৃদরোগ ইনস্টিটিউটে অ্যাম্বুলেন্স দিয়ে। তারপর ওনাকে নিয়ে গেলাম এই জরুরি বিভাগে। হৃদরোগ ইনস্টিটিউটের এই জরুরি বিভাগটা সারা রাতই খোলা থাকে। আপনারা এখানে আসলে সুন্দর একটি সেবা পাবেন আল্লাহর রহমতে। বাংলাদেশের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের মানুষের জন্য খুবই সুন্দর একটা ব্যবস্থা করেছে এটা। এখানে আপনারা আসলে সবসময় সুন্দরভাবে সেবা পাবেন। ওনারা আসলে সাথে সাথে রুগীকে নিয়ে যেয়ে একটা ইসিজি করে, ইসিজি করার পরে ডক্টরের কাছে পাঠিয়ে দেয়। এ হচ্ছে জরুরি বিভাগ। জরুরি বিভাগের সামনে আছি এখন আমি। এখানে রোগীকে নিয়ে যায় ফার্স্ট অফ অল।
জরুরি বিভাগ থেকে ডাক্তার রোগীকে দেখার পরে উনি যদি ভর্তি করা লাগে তাহলে আপনাকে ভর্তি লিখে দিবে। তারপর এইখানে কাউন্টার আছে, এই যে আপনার অনুসন্ধান। এখানে আপনার ভর্তি ফি হচ্ছে 15 টাকা। আপনি এখান থেকে ভর্তি ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনার জরুরি বিভাগের রোগী দেখার কাজ শেষ। এখন আপনাকে আপনার রোগীকে নিয়ে যেতে হবে পর্যবেক্ষণ করানোর জন্য। ইসিজি দেখবে ডক্টর, দেখার পর যদি মনে করে ওনাকে ওয়ার্ডে শিফট করতে হবে, তো ওনাকে আপনার ওয়ার্ডে দিয়ে দিবে। এই হচ্ছে আপনার পিসিসিইউ ওয়ার্ড। এখানে আপনার রোগীকে প্রায় ঘন্টাখানেক এখানে ওনারা রাখবে, রেখে পর্যবেক্ষণ করবে। করার পরে এখান থেকে আরেকটি কাগজ লিখে দেবে ওয়ার্ডে নেওয়ার জন্য। দেন আপনার অন্য রোগীকে নিয়ে ওয়ার্ডে যেতে হবে। এখান থেকে ওই ওয়ার্ড বয় আছে, যে ওয়ার্ডে রোগীকে দিবে সেই ওয়ার্ডে ওয়ার্ড বয় নিয়ে যায়। তো আপনারা ওই ওয়ার্ড বয়ের সাথে যাবেন। তা আমার যে পেশেন্ট ওনাকে দিয়েছিল লিফটের 6-এ। তো আমরা এখন রুগীকে নিয়ে যাচ্ছি লিফটের 6-এ। লিফটের 6 ওয়ার্ডে দিয়েছে। তো অ্যাকচুয়ালি হচ্ছে আপনার যে রোগে যেই চিকিৎসা, আপনার যদি হার্টে প্রবলেম হয়ে থাকে সবচাইতে বেস্ট হচ্ছে আপনার হৃদরোগ ইনস্টিটিউট। এটা হচ্ছে একমাত্র হার্টের চিকিৎসার জন্য। হৃদরোগ ইনস্টিটিউটে আপনার হার্টের জন্য ভালো একটি চিকিৎসা পাবেন আপনি। তো আপনার যদি রোগীর কোনো প্রবলেম থেকে থাকে হার্টের, তাহলে হৃদরোগে যেতে পারেন। এই হসপিটালটি পুরোটাই সরকারি। এখানে আপনার টেস্টের খরচও খুবই কম। অনেকগুলো টেস্ট আছে যেগুলা টাকাই নেয় না, আর যেগুলা টাকা নেয় যেগুলা মানে খুবই অল্প খরচে আপনি টেস্টগুলো করিয়ে নিতে পারবেন। ওইখান থেকেই ডাক্তাররা সাথে সাথে টেস্ট দিয়ে দেয়। তো আপনি টেস্টগুলা ওইখানে ল্যাব আছে, ল্যাব থেকে করিয়ে নিতে পারবেন। তো এই আমার মামাতো ভাই ও ওর আম্মাকে নিয়ে আসছে শরীয়তপুর থেকে এই রাতের বেলা। ওদের আসতে আসতে প্রায় 2টা বেজে গেছে, 9টার দিকে রওনা দিছে। তা আমাদের ইমার্জেন্সি থেকে ডাক্তার দেখায়া এই ওয়ার্ডে আসতে আসতে 4টা বেজে যায় রাতে। এখন আমরা লিফটে করে লিফটের 6 ওয়ার্ডে আমাদের শিফট করছে, আমরা এখন ওখানে যাচ্ছি। তো আবার একটু লিফটের প্রবলেম দেখা গেছে, লিফটের দরজাটা খুলতেছিল না, একটু ভয়ে পড়ে গেছিলাম কি হইল। এ হচ্ছে আমাদের ওয়ার্ড, এই সামনের।